জীবদ্দশাই দিয়ে গিয়েছিলেন নবীজি তার আগে আগে ইন্তেকালের আগে মুনাফিকের লিস্ট করে মুনাফিকের তালিকা এই সাহাবির কাছে দিয়ে গিয়েছিলেন আল্লাহ নবী এই তালিকা তার কাছের সাহাবি আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে দেন নাই আমির রাদিয়াল্লাহু আনহু কে নাই ওসমান রাদিয়াল্লাহু আনহু কে দেন নাই আলী আল্লাহ আনহু কে দেন নাই আল্লাহ নবী এই লিস্ট দিয়েছেন হুদাঈফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর কাছে হুদাঈফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু কে সাহিবু সিদ্দুন নবীি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির গোপন কথার ভান্ডার বলা হতো নবীজি গোপন গোপন কথাগুলো ওই সাহাবীকে বলে গিয়েছিলেন এবং কি মদিনার মুনাফিকদের তালিকা তৈরি করে সেই তালিকা নবীজি ইন্তেকালের আগে এই সাহাবিকে দিয়ে গিয়েছিলেন অমর ইবনুল খাতাব রাজি আল্লাহ আনহুর শাসন আমলে তিনি যখন খলিফা তিনি যখন আমি ইরুল মুহমিন জানাজার জন্য কোন লাশ আসলে তিনি ততক্ষণ যেতেন না হুদাইফা ইবনুল ইয়ামান রাজি আল্লাহ আনহু যতক্ষণ জানাজায় আসতেন না যখন কোনো লাশ জানাজার জন্য আনা হতো তিনি তখন বলতেন দেখো তো এখানে হোজাই ইবনুল ইয়ামান এসেছে কিনা কারণ হোজাইফা ইবনুল ইয়ামান জানাজায় আসা মানে লোকটা ভালো লোকটা মুনাফিক না আর হোজাই ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু না আসা মানে লোকটা মুনাফিক কারণ মুনাফিকের যায় কিংবা তার কবর জিয়ারতে নিষেধাজ্ঞা যিনি দিয়েছেন তিনি কে খুব কঠিন কথা আবারও রিপিট করছি মুনাফিকের জানা যায় হাজির হওয়া এমনকি মুনাফিকের কবর জিয়া আরতের সরাসরি নিষেধাজ্ঞা দিয়েছেন কে এজন্য মহমর নদী আল্লাহ মান লাশ আসলে পরে বলতেন দেখো সেখানে হুজা ইফে ইবনুল ইহামের এসেছেন কিনা হুদা ইফে ইবরুল ইহমেন দাদিয়াল্লাহমান আসলে তিনিও জানা যায় যেতেন না আসলে অমর রাদি আনহু জানা যায় যেতেন না একবার গভীর দাঁতে হোদাইফা ইবনুল ইয়ামান রাদি আল্লাহ আনহুর কাছে অমর রাদি আল্লাহ আনহু গেলেন যাওয়ার পরে তাকে জড়িয়ে ধরলেন বললেন ভাই হোদাইফা আজ আমি তোমার কাছে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানার জন্য এসেছি আমি যে প্রশ্নটি তোমাকে করব দয়া করে মেহেরবানি করে সেই প্রশ্নের উত্তরটি তুমি আমাকে জানিয়ে দিও আর যদি নবীজি এরপরে কোনো নিষেধাজ্ঞা দিয়ে যান তাহলে তুমি সরাসরি উত্তর না দিলেও আমাকে তুমি ইশারা ইঙ্গিতে বুঝায়া দিও কারণ এই বিষয়টি আমার হৃদয়ের ভেতরে এক ধরনের বেকুলতা তৈরি করেছে হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বললেন আপনি রাষ্ট্রপ্রধান আর আমি রাষ্ট্রের একজন নাগরিক কোন একটা বিষয় জানার জন্য এত বিনয় এত নম্রতার সাথে আমাকে কেন বলছেন আপনি বলেন যা জানতে চান বলেন আমি আপনাকে সেটা জানিয়ে দিব তার জবাব দিব তিনি তখন বললেন ভাই ফাইব নুল ইয়ামান তুমি আমাকে বলো তো আল্লাহ নবী তোমাকে যে মদিনার মুনাফিকদের তালিকা তোমার কাছে রেখে গিয়েছে আজকে তুমি আমাকে বলো ওই তালিকার ভেতরে আমি অমরের নামটা সেখানে আছে কিনা খুব খেয়াল করে শুনেন কত গোরম পেরে স্বামী অমরনাদী আল্লাহ হন তার মর্যাদার ব্যাপারে স্বয়ং নবীজী বলেছেন যে দশজন সাহাবিকে আল্লাহ তালা দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ দিয়ে রেদের মধ্যে একজন হলেন অমরনাথী আল্লাহ হোয়ান উসমান আল্লাহ শুধু তাই নয় অমরনাদী আল্লাহ হোয়ান মর্যাদার ব্যাপারে স্বয়ং নবীজি বলেছেন লাহ নবিয়া বদম সুল আমার পরে দুনিয়ায় কোনো নবী আসবেন না আমার পরে দুনিয়াতে কোনো রাসুলও আসবেন না লাউ কান আনবি আম্বে বা দিলা কানা আমার আমার পরে পৃথিবীতে কেউ যদি নবী হয়ে আসতো তাহলে আমার অমর আমার পরে নবী হয়ে যেত ও অমর নদী আল্লাহ মর্যাদা কেমন ছিল সোরেন তিনি এমন সাহসী ছিলেন মদিনার মায়েরা বাচ্চারা যখন ঘুমাত না বাচ্চাদেরকে বলতেন অমর আসতেছে অমর আশার কথা শুনলে বাচ্চারা সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যেত সুবাহান আল্লাহ সেই অমর রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট আমিরুল মুখমিন খালিফাতুল মুসলিমিন তিনি গিয়ে বলছেন ভাই হুদায়ফা তোমার কাছে নবীজি সেই কুপন তালিকা দিয়েছেন তুমি আমাকে দয়া করে বলো কুপন তালিকায় আমার নামটা আছে কিনা হু দাইফা ইবরুল ইমান বাচ্চা শিশুর মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না আরম্ভ করলেন অমর তখন বললেন ভাই আমার প্রশ্নটি করার পরে তুমি কেন বললেন কেন না বলেন কেন না বলেন আপনার বিনয়ার নম্রতায় আমি অভিভূত হয়েছি রাষ্ট্রপ্রধান হয়েও এত বিনয়ের সাথে আমার কাছে প্রশ্ন করেছেন আর যে বিষয়টি প্রশ্ন করেছেন আমি অবাক হয়ে গিয়েছি আপনার তাকুয়া দেখে আল্লাহর প্রতি ভয় দেখে আকিরাতের প্রতি ভয় দেখে আমি বড় অবাক হয়েছি কি করে আপনার নাম ওই তালিকায় আসবে আপনাকে তো আল্লাহ নবী জাম্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবিদের তালিকায় রেখেছেন শুধু তাই নয় আপনাকে তো নবীজি বিশেষ মর্যাদা সম্পন্ন সাহাবিদের তালিকায় রেখেছেন কি করে আপনার নাম মুনাফিকের তালিকায় আসবে অমরদাদী আল্লাহ ওয়ামু তখন কি জবাবটা দিলেন শোনে অমরদী আল্লাহ ওয়ামু তখন বললেন ভাই কোথায় ভাইব রজামান শোনো আমি কোরআন হাদিস পড়ে নবীজির বয়ান শুনে যা বুঝেছি মুনাফিক হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ইমান হলো আশা আর ভয়ের মাঝামাঝি তা আমার মধ্যে নিফাক তো যে কোনো সময় ঢুকে যেতে পারে যদি তালিকায় আমার নাম থাকে এখনো তো সময় আছে তওবা করে আল্লাহর কাছে খাঁটি মুমিন হয়ে যাওয়ার আর যদি না থাকে তাহলে সেটাও আমার জন্য ভালো আল্লাহর কাছে তৌফিক কামনা করব মুমিন হয়ে মরার সুবহানাল্লাহ বড় বড় সাহাবীরা মুনাফিকীন রোগের ব্যাপারে এভাবে তারা সচেতন থেকে কারণ নিফাকের রোগ হলো এমন রোগ এই রোগে যারা আক্রান্ত হয়ে আর যাবে আল্লাহ তালা তাদের ব্যাপারে বলেছেন বাসিদুল মুনাফিদী নাবী আন্না লাকুম আযাবা আনিবার ও ভয়াবহ আযাবের দুঃসংবাদ সুসংবাদ আপনি প্রদান করেন আযাবের কি কোনো সুসংবাদ হয় এটা আজামের তীব্রতা বোঝানোর অর্থেই আল্লাহ এই শব্দটি এখানে চয়ন করেছেন অর্থাৎ মোনাফিকদেরকে এমন শাস্তি দেওয়া হবে যা তাদের কল্পনারও সম্মানিত মুসল্লিম